আসসালামু আলাইকুম আপুরা, দেখেন কি ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য, মাত্র 650। পাগল হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস আনছি আপনাদের জন্য, বস্তায় বস্তায় নিয়ে আসছি, খালি নিবেন আর অর্ডার করে ফেলবেন।
বস্তায় বস্তায় ড্রেস।
এই দেখেন কি দারুণ দারুণ ড্রেস, অনলি মাত্র 650 টাকায় থাকবে, দেখলেই মন ভরে যাবে। এগুলার আমাদের খুব সুন্দর সুন্দর হচ্ছে ভিডিও যাবে, ভিডিও দেখতে পারেন। এবং হচ্ছে আমাদের এই স্টকটা একদম সীমিত সময়ের জন্য, মাত্র 7 বস্তার ড্রেস, হ্যাঁ অনলি, ও বাবা সরি, মাত্র 7 বস্তার ড্রেস। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আপুদের জন্য কি নিয়ে চলে আসছি, শুক্রবারের সেরা ধামাকা। দেই মাজারুল ভাই সোজা হন তো।
আমি
এই দেখেন, হ্যাঁ আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন। এগুলা হচ্ছে আড়ং আগুরা অনজনসের যে প্রিমিয়াম বুটিক্স গুলো থাকে, এগুলো হচ্ছে সেগুলো। এর আগে একটা ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, যেই ভিডিওতে আপুরা আমাদের প্রায় 300K plus view হয়েছে, বাট হচ্ছে আমরা অনেকের ড্রেস দিতে পারি নাই। সো এগুলো একদম কালার সেটিং, খুবই সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবেন, মিস করবেন না, মিস করলে পাবেন না।
এগুলো কি 6টা কালার নাকি?
হ্যাঁ 6টা করে কালার, মিস করবেন না, মিস করলে পাবেন না। খুব দারুণ কোয়ালিটি, আর র্যান্ডমলি ইউজ করতে পারবেন, যেটা মানে কি বলবো আর, খুবই দারুণ। আমরা খুলে খুলে দেখাবো। এখানে দেখেন এই ডিজাইনটা তো আরো জোস, এই যে এই ডিজাইনটা, এটা পুরোটাই চিকেন কারি স্টাইলের।
স্টোন ওয়ার্ক, ওয়াও।
এই দেখেন পুরোটাই চিকেন কারি স্টাইলের, প্রাইস থাকবে একদম হাতের নাগালে। আপনারা জানেন যে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদের কেমন প্রাইসে দেয়। এই মানে পুরো ড্রেসের মধ্যে সব থেকে সুন্দর ড্রেস হচ্ছে এই ড্রেসটা, মানে এগুলার কাজ, কোয়ালিটি, ডিজাইনার ঘ্রাণ কি ওয়াও, মাশাআল্লাহ, একদম নিউ ইনটেক জিনিস।
এই জন্য তো আগে খুললাম, একদম নতুন মালটা,
এটা যদিও আমরা লট প্রাইসে পাইছি, কিন্তু এটা একদম ইনটেক, হ্যাঁ একদম ইনটেক। 800 পিস ড্রেস আছে, যার যেভাবে ইচ্ছা, যার যেভাবে ইচ্ছা জাস্ট শুধু অর্ডার করে দিবেন। দেখেন ওনার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই দারুণ। বুটিক্সের, আহা পড়ে গেছে। বুটিক্সের যারা রেডি করা ড্রেস নিচ্ছেন আর যারা আফসোস করতেছেন আপু আমাদেরকে হচ্ছে আমাদের বড় বডি হওয়ার কারণে আপনার ড্রেসগুলো নিতে পারি না, তাহলে আমরা কি করব, তাদের জন্য নিয়ে নেবেন, তাদের জন্য নিয়ে নেবেন। 60 প্লাস বডি করতে পারবেন, ক্যাটালগ অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে দোকানে বা হচ্ছে বাসায় যারা ক্যাটালগের ড্রেস দেখিয়ে একটু ভালো প্রাইসে সেল দিতে পারেন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে ওখানে রাখেন, হ্যাঁ মানে সুবিধা পাচ্ছেন। এবং প্রাইস থাকছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলি একদম হাতের নাগালে।
একদম হাতের নাগালে।
এগুলো আপনারা মার্কেট প্রাইস, আমরা যেটা হচ্ছে কোম্পানি থেকে আইডিয়া নিলাম, মার্কেটে হচ্ছে 1150 হোলসেল। হ্যাঁ মার্কেটে হোলসেল 1150। জিনিসগুলো দেখেন কি যে দারুণ। এগুলো আপনারা এই যে এসে যান, যমুনা ফিউচার পার্কে যান, এরপরে বসুন্ধরায় যান, এগুলা স্থানকাল পাত্রভেদে আড়ংয়ে যান, সেখানে যান, দেখবেন যে এগুলো আপনার 2500 টাকার নিচে 1 টাকা কম দিয়ে যদি কিনতে পারেন তাহলে আমার যা স্টকে আছে সব দিয়ে দিব আমি আপনাদেরকে ফ্রি, একদম ফ্রি, মানে ফ্রি মানে ফ্রি, যা বলার বাইরে।
আর ফ্রি।
এত সুন্দর ড্রেস এগুলো, কোয়ালিটি মাশাআল্লাহ একদম খুব সুন্দর করে পরতে পারবেন, কোনো টেনশন নাই। এই দেখেন, মনে হবে কি যে সবই একই রকম, বাট এই যে সুতা ডিজাইন আর হচ্ছে প্রিন্ট,
আর সুতো এই দেখেন এখানে স্টোন গুলো এতভাবে নিখুঁতভাবে দেওয়া হয়েছে, আর কাজও খুবই প্রিমিয়াম। এই যে এমব্রয়ডারি, এগুলো কিন্তু মনে হয় যে দূর থেকে মনে হইতে পারে যে আপনাদের এটা প্রিন্ট, বাট এটা কিন্তু এমব্রয়ডারি, এবং নিচে যে ধামানে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা।
প্রিন্ট বাট এটা এমব্রয়ডারি করা। আর কুচকুচে কালো ড্রেসগুলো কিন্তু কুচকুচে কালো ড্রেস, 6টা কালারে পেয়ে যাবেন। কালারগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই বস্তাটাতে আমাদের 126 পিস ড্রেস আছে, কালার কিন্তু 6টা কালার। হ্যাঁ, একটু ধৈর্য ধরবেন। আর বস্তা দেখেন, এই হলো 2টা, এই হলো 3টা, 5টা, আর একটা মানে 4টা, একটা 6টা, 6.5টা আর কি। এই যে দেখেন সেন্ট, আমার এই সেন্ট যা ভালো লাগে, সেই দারুণ সেন্ট। নিউ ইনটেক ড্রেস তো, নতুন কাপড়ের সেন্টই আলাদা মাশাআল্লাহ। আহা, বুটিক্স তো বুটিক্সই, এগুলা যতটা কোয়ালিটি মেনটেন করে কাজ করা যায় ততটুকু কোয়ালিটি মেনটেন করে কিন্তু এখানে এগুলা তৈরি করা হয়। তো দারুণ দারুণ জিনিস পেয়ে যাবেন আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে, শুধু ধৈর্য ধরে অর্ডার করতে হবে। মনে করবেন যে এই ভিডিওতে পাইলাম না, আরেকটা ভিডিও থেকে নিব, সমস্যা কি। প্রচুর পরিমাণে।
এদিকে আবার আনছে না
এই বস্তাগুলি আমাদের নতুন আসছে।
এই কাজ ছবি
হ্যাঁ, এই বস্তাগুলি জুমের ভিতরে কারচুপি আসছে। আমরা অনেক অনেক ড্রেস আমাদের স্টকে আছে, আমরা দেখানোর সুযোগ পাই না, যার কারণে মানে দেখায় শেষ করতে পারি না, শেষ করতে পারি না।
সুযোগ পাই নাকি, সুযোগ পাই নাকি, দেখাইতেই তো আছে মাল তো প্রতিদিনই নতুন নতুন মাল দেখাইতেছে, এমন না তো যে আরে পুরান মাল দেখাইতেছি নতুন মাল দেখাইতে পারি না।
এই দেখেন,
প্রতিদিন নতুন নতুন ডিজাইনের ভিডিও দুইটা চারটা করে যাচ্ছে,
দেখিয়ে শেষ করা সম্ভব হয় না। দেখি, এই যে দেখেন, দেখছেন, এই যে এখানে কেন জানি মনে হইতেছে কি
তো দেখাশোনা একটু চেঞ্জ করবো, তাই করার সুযোগ পাই না। কইছি যে মাল
গোডাউনে আসলে বস্তা বাড়ছে না।
এক সপ্তাহ কইছি যে একটু ই করে একটু চেঞ্জ কাজটা একটু ই করবো, কাজ করতে হইব।
এত সুন্দর সুন্দর ড্রেস। এই যে এখানে আবার আরেকটা আছে, মনে করেন যে এগুলো প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আরেকটা কালার আছে না,
হ্যাঁ
এই দেখেন, এটাতে আবার ফিরোজা ভাইব আছে। হ্যাঁ, পুরো প্রিন্টটা কিন্তু ফিরোজার মধ্যে, এবং এই যে এমব্রয়ডারিটাও কিন্তু ভিন্ন, মানে সামান্য এদিক সেদিক, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। আবার যারা হচ্ছে বিজনেসের জন্য নিচ্ছেন, বিজনেসের জন্যই নেয় আমাদের আপুরা, তবে তো কালার সেটিংটা নেবেন, এতে করে আপনার কাস্টমারের একটা কম্বিনেশন ভালো না লাগলে আরেকটা ভালো লেগেই যাবে।
আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই 99% কাস্টমারই হচ্ছিল আমাদের বিজনেস কাস্টমার, 1% কাস্টমার হচ্ছে হলো আমাদের ব্যবহৃত বা গিফট করে যারা প্রতিনিয়ত, তারা আমাদের থাকে।
একটা ভালো না লাগলে আরেকটা ভালো লেগেই যাবে। যারা প্রতিনিয়ত একটু বেশি পরিমাণে কেনাকাটা করে তারা নেয়।
এই যে দেখেন, এই যে দেখেন,
এইটা দেখেন কি যে জিনিস, এটা যা দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি করা।
এটা কিন্তু সব স্টোন এমব্রয়ডারি কাজ করা। আমরা খুলে দেখাচ্ছি, তারপর আপনারা বুঝতে পারবেন যে আসলে কি বাস্তবে কি আমরা দিচ্ছি কি না।
কালার কটা? 5টা। এটার কালার হচ্ছে 5।
এগুলো পুরী সর্বনাশ।
এটা আগামীকালকে শুক্রবারের সেরা ধামাকা।
আচ্ছা, আগামীকালকে শুক্রবার বলতে আমরা হচ্ছে হলো বৃহস্পতিবার রাত্রে, এখন প্রায় শুক্রবার হয়ে গেছে, যেহেতু 12টা ওভার হয়ে গেছে, তারপরে এই জন্য আমরা আগামীকালকে বলতেছি, বাট আপনারা শুক্রবারের ভিডিওটা পাবেন।
এই দেখেন কি দারুণ।
শুক্রবারের ভিডিও থেকে আপনারা ভিডিও পাওয়ার সাথে সাথে আপনারা
ও প্রাইস তো বলতেছি না আমরা,
আগেরটা কি প্রাইস, এটা একই দিবেন?
650, একই প্রাইস,
আচ্ছা,
650।
650টা এই ড্রেস।
জি জি,
ও কথা শুনলাম,
650। এই জন্য আর কথাই বলবেন না, নেন 650 দিব দেখে আর কথাই বলবেন না। তো মাঝে ভাই একলা কথা না কইলে কি হয়েছে, না পারা কইলে না পুরা। এই দেখেন দারুন ড্রেস, 650, পুরো বডি দেখেন কি
এটি যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কাজ, শুধু ওইটাতেই নাই যে ওড়নায় কিন্তু পুরো ওড়নাটাই কিন্তু কারি কাজ করা।
অন্যায় কাজ করা। আপনারা বোঝেন না এগুলা কোথায় সেল হয়। মাশাআল্লাহ,
ও আল্লাহ,
আমানত ফ্যাশনকে হায়াত দাও।
হায়াত দাও আমানত ফ্যাশন। মানুষে এসব ড্রেস, শুধু এই ড্রেস না,
একটু দেন তো আমার হাতে ভাই, এই কি ড্রেস।
শুধু এই ড্রেস না, আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে আপনারা যে কোনো ড্রেসই নেন, আলহামদুলিল্লাহ অন্য অন্য পেজ থেকে, অন্য অন্য মার্কেট থেকে, দোকান থেকে প্রত্যেকটা ড্রেসই আপনারা স্যাক্রিফাইস পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন। কথা বুঝতে পারছেন? যেই দামে দিয়ে থাকি, বাট এই দামে আপনারা হাজারো চেষ্টা করলেও এই দামে ড্রেস কোথাও থেকে পাবেন না, নিতে পারবেন না, কেউ দিতেও পারবে না, দিবে না।
সর্বনাশ, একটা ড্রেস 2000-এর উপরে সেল হয়।
হয়তো আপনারা বলতে পারেন যে ভাই তাহলে আপনারা বেচেন কিভাবে? আমরা বেচি এইভাবে। এই যে কত বস্তা মাল আসছে দেখছেন, কোম্পানির টাকার বিশেষ প্রয়োজন, যার কারণে কোম্পানি একসাথে মাল বিক্রি করবে। খুচরা বিক্রি করলে কোম্পানি বিক্রি করতে পারে।
আমার 2 লট কেনার টার্গেট ছিল, সেখানে ওনার টাকাটা একটু জরুরি ভাবে লাগবে, যে 3 লট, আর 2টা লট আমি ক্যান্সেল করে লাস্টে এই 3 পিসের লটটা নিতে বাধ্য হলাম, যেহেতু উনি একটু সমস্যা আছে, তো দেখলাম যে থাক, আমাদের দ্বারা যদি কেউ উপকৃত হয়, কারণ আমার এখন ব্যালেন্স ওইভাবে মানে আসলেও নিলাম আসলেও নিলাম। যেমন যে এগুলা কিনে স্টক করা হয়েছে, এগুলা কিনে স্টক করা হয়েছে, আমার এই যে সাইডে স্টক, মানে এই যে এখানে টোটালটা স্টক, যার কারণে
আমাদের আমাদের সামনের ঘরে দোনো ঘরে, এটা তো মানে একদম মানে গোডাউন,
এটা হচ্ছে লাস্ট, এটা 3 নাম্বার গোডাউন।
এটা হলো গোডাউন। বাট এমনি দোকান সিস্টেমের যেগুলো
ওয়াও ভাই, এই যে পূজার জন্য এই লাল কালারটা কিন্তু যাবে,
সবগুলি যাবে আলহামদুলিল্লাহ, সবগুলি যাবে। তবে আমাদের দোকান
পুরো বডিটা কাজ করা, যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কাজ করা,
সিস্টেম যেটা, ওটা তো বস্তায় বস্তায় মাল আলহামদুলিল্লাহ।
যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কাজ করা মাশাআল্লাহ। ছবি ছাড়ার সুযোগ পাবো কিনা আল্লাহ জানে।
নিয়ে নেবেন, বান্ডেল ধরে ধরে নিয়ে নেবেন আপনারা। ওই যে কালার কালার খুঁজবেন না যে আমার অমুক কালারের দুইটা দেন, অমুক কালারের তিনটা দেন, এটা না করে ফুল সেটিং বান্ডেল নিয়ে যাবেন।
বান্ডিল প্রত্যেকটা কালার সেটিং নিয়ে নেবেন,
এই যে এরকম, এই যে দেখেন, এভাবে বান্ডেল ধরে নিয়ে যাবেন, বিক্রি করে আরাম পাবেন।
কাস্টমারকে দেখায় মজা পাবেন। এই যে পাঁচটা সেটিং এইভাবে স্ক্রিনশট নেন। হ্যাঁ, এটা হলুদ কালার দুইটা, সব কালার মিলানোই থাকবে আর কি।
ব্যবসায়িক আপুরা ভাইয়েরা অনেকেই বোঝেন না, অনেকে মনে করেন যে আপনার কাছে এই কালারটা ভালো লাগছে এটাই বেশি নেবেন না। আপনার কাছে ভালো লাগতে পারে, বাট আপনি
কাস্টমার ভিন্নতা পছন্দ করে।
সেটিং রাখলে আপনারও বিক্রি করতে সুবিধা।
এই যে আমরা বিশেষ করে আমার একটা ব্যবসার থিম বলি, আমি কিন্তু চাইলে শুধু আনস্টিচ সেল করতে পারতাম, চাইলে শুধু স্টিচ সেল করতে পারতাম, চাইলে শুধু বোরখা নিয়ে কাজ করতে পারতাম, চাইলে শুধু বুটিক্স নিয়ে কাজ করতে পারতাম। আমার পেজে কিন্তু ভ্যারাইটিস পাবেন। কারণ কি, ভ্যারাইটিস নিয়ে কাজ করার কারণ হচ্ছে যাতে আমার মডারেটররা কখনো বসে না থাকে, আমাকে যেন ওই মাসের পর মাস এক এক রকমের এক এক ধরনের ডোনেশন আছে, ব্যবসায়ী লস, সেই লসটা যেন আমাকে না দিতে হয়। আমি একটা না একটা প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে রানিং রাখার চেষ্টা করতেছি, বা আমার মডারেটরদের কাজ দিচ্ছি, বা আমার যারা আমাদের সাথে জড়িত আছে এদেরকে কাজ করার সুযোগ দিচ্ছি, বা আমার পেজটা রানিং থাকতেছে। টোটাল কিছু মিলিয়ে যখন আমি একটু অ্যাভারেজ একটা আইটেমে চলে গেছি, তখন দেখা যাচ্ছে আপনারা কিছু না কিছু নিচ্ছেন। আপনার একটা মুদির দোকানে গেলে সেখানে চাল, ডাল, পেঁয়াজ, আদা, মরিচ, আলু যা আছে সব যদি পান, তাহলে কিন্তু আপনি অন্য দোকান ঘুরবেন না, আপনি এখান থেকেই নেবেন।
এভরিথিং, একটা সংসারে যা লাগে তাই।
কিন্তু আসলে ওইভাবে আমাদের সব আইটেম নিয়ে কাজ করা পসিবল না। তবে যে আইটেমটা আমি কমে দিতে পারবো সেই আইটেমটা নিয়ে আমি কাজ করতে চাচ্ছি আপনাদের সাথে। যেমন বেবি আইটেমও আপনারা অহরহ পান, যেমন বেবি আইটেমটা এখন বর্তমানে আমার কাছে নাই, আমি আছে, আমি বেবি আইটেমে যাই না, কারণ হচ্ছে বেবি আইটেম প্রাইস অনুযায়ী ড্রেসটা ছোট, ওই জন্য আমার পছন্দ হয় না। বেবি আইটেম অনেক সময় দেখা যাচ্ছে 300-400 টাকার উপরে গেলে আপনারাও আর পছন্দ করেন না। সো এই কারণে এটা দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, এখানে মনে হইতেছে সব একই কালার, বাট এখানে কিন্তু 1 2 3 4 5 6।
না না এটা একটা সেটিং, এটা অরেঞ্জ, এটা জলপাই, এটা হচ্ছে আপনার হলো রেড, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে পিঙ্ক, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক, ব্ল্যাক না কলিজা, যাই হোক।
মেরুন, ব্ল্যাক, কলিজা নাকি কলিজা,
এটা নাকি ওড়নার সাথে আপনি ভ্যারাইটি পাবেন, হ্যাঁ ওড়নার সাথে ভ্যারাইটি পাবেন।
কন্ট্রাস্ট করে দেওয়া হবে। তাহলে এই যে দেখেন মনে হইতাছে সবগুলি মনে হইতাছে দূর থেকে দেখলে মনে হইতাছে একই তো কালার, বাট এখানে কিন্তু 6টা কালার আপনি পাচ্ছেন, 6টা কালার পাচ্ছেন এবং প্রত্যেকটার সাথে ক্যাটালগও পাচ্ছেন।
এই যে একটা দেন তো একটু খুলে, এটা আমাকে দিয়ে আপনি একটু ওইটা খুলে ফেলেন।
ওয়াও, এটা তো আড়ঙের ড্রেস এটা মনে হয়।
হ্যাঁ, 100, 200%, 300% আড়ঙের ড্রেস, ঠিক আছে। এই দেখেন, এই যে শুনেন ভাই, কেউ কারো ব্র্যান্ডিং জন্ম দেয় না, ব্র্যান্ডিং নকল করে ব্র্যান্ডিং করে। কিরকম করে? আড়ং কিন্তু নিজে কোনো মাল প্রস্তুত করে না, সে অন্যের প্রস্তুত করা হয়তো যাচাই বাছাই করে তাদের ব্র্যান্ডিং লাগায়, এটা মাথায় রাখবেন। আমাদের আশেপাশে ওই ধরনের বড় বড় ব্র্যান্ড, যাদের নাম আমরা বলতে পারি না, বড় বড় ব্র্যান্ডরা মাল এখানে হচ্ছে কি জানি বলে, কিভাবে জানি বানায় না ভাই, কন্টাকে বানায়। হ্যাঁ, কন্টাকে বানায় নাই যে আমার এত পিস বানায় দেন, এত পিস বানায় দেন, আমার হচ্ছে ডিজাইন অনুযায়ী বানায় দেয়।
কোনটাকে বানায় না কারখানা থেকে ডিজাইন দেয়, ডিজাইন অনুযায়ী তৈরি করে।
এই যে এটা দেখেন, এটা ম্যাজেন্ডা ব্লুর মধ্যে পুরো বডি কাজ করা, ভাবা যায় বলেন তো?
ওরে মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ।
এগুলা নেবেন না আপনারা, নেবেন কি? আর যাইতে কোন, মোর তো খুশির দিন, যেমন বডি বড় তেমন সালোয়ারের কাপড় তেমন ওড়না। আমার খুশির দিন সেটা আমি লাস্টে বলবো, আমার কেন খুশির দিন।
ওনাগুলো এই যে দেখেন, এই যে দেখছেন ওনাগুলো, ওনাগুলো মাশাআল্লাহ অনেক বড়।
এই দেখেন কি দারুণ জিনিস, আমার খুশির দিন, কারণ বুটিক্সের রেডি ড্রেসগুলো ম্যাক্সিমামই আমার পরার কপাল হয় না।
এটি বানায় খালি শিলি দিলেই চলবে।
হ্যাঁ, মনে করেন এটি বানায় একদম। আর কোন আপু জানি বলছে যে আপু সে যে একটু লাইভ করবেন তো দেখি এটি একটা হইরাই সাইজাই দেবো, দাঁড়াও দাঁড়াও ওয়েট করো,
বসান, বসান দিতে হবে একটা।
একটু ওয়েট করো, দেখো কি করে।
এই যে দেখেন কালার গুলো দেখছেন কিভাবে।
মাশাআল্লাহ। ও এটা কফি কফি কালার, হ্যাঁ ভাই, হ্যাঁ যে কফি কালারের সাথে কম্বিনেশন, পুরো বডি কাজ করা। আপনি ভাবতে পারবেন না যে আপনি 650-এ কি পাইলেন। এই দাম কোন না কিনলেন আপনি 650-এ কি পাইলেন?
আমি দাম কমু না তো, দাম আমি কেন
হায় হায়, আপনি কি পাইলেন 650-এ? ওইভাবে না, ছাইরা দাও, ছবি ভালো আসে না।
ছেড়ে দে, হ্যাঁ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
সেই দারুণ জিনিস, মাত্র 650 টাকায়, তাও 6-6টা কালার। আবারও বলছি, আপনারা এভাবে কালার সেটিং নিয়ে নেবেন। এই যে এভাবে বান্ডেলের পিক দিবেন, এই যে নেন বান্ডেলের স্ক্রিনশট দিয়ে।
বান্ডেলের পিক দিবেন অথবা বলে দিবেন, একটা ছবি দিয়ে বলে দিবেন যে এই ডিজাইনের।
শোরুম চালান যেসব আপুরা, ওনার আপুরা, ভাইয়ারা তো অনেক সময় লাইভ ভিডিও খুব কম দেখে, যেসব আপুরা শোরুম চালান তাদেরকে বলি এখান থেকে সব সেটিং থেকে একটা করে নিয়ে রেখেন, অন্তত বলতে পারবেন যে ভাগে পাইছিলাম।
অন্তত বলতে পারবেন যে এই ধরনের কোয়ালিটি। আবার যে গত ভিডিওতে আমরা যে কোয়ালিটিটা এনে বিক্রি করছি, অনেকেই রিপিট চাইছেন, আমরা দিতে পারি নাই, অনেকেই রিপিট চাইছে, এটাও রিপিট দিতে পারবো না, নিয়ে রাখবেন, দরকার হয় এক বান্ডিলের জায়গায় দুই বান্ডিল নিয়ে রাখবেন।
বাট এটাও রিপিট হয় না, দিতে পারবো না, যা আছে তাই, যা আছে তাই। এর ভিতরে যে বাগে পান পাবেন, সবাই যে আবার বাগে পাবে এটাও না।
বিশ্বাস করেন, আপুদেরকেই বলি, ঘরোয়া আপুদেরকেই বলি, 1000 টাকা প্লাস বেচতে পারবেন, 1000 টাকা প্লাস। এত কম্পিটিশনের মার্কেটে একটা ড্রেসে 300 350 টাকা লাভ করা হিউজ পরিমাণ লাভ, হিউজ পরিমাণের লাভ। আপনি যত যাই বুঝতেন আমারে, এর উপরে লাভ হয় না। আমরা তো হোলসেলার, আমাদের অল্পতেই পোষায়, কারণ আমাদের সেল বেশি, আলহামদুলিল্লাহ আমাদের সেল বেশি, যার কারণে অল্পতেই আমাদের পোষায় যায়। আর আপনারা যারা দুইটা চারটা করে সেল দেন বাসায়, তাদেরকে বলি লাভ কম করেন, সেল বেশি যাবে, আবার নিবেন। ড্রেসের তো অভাব নাই, এক লট চলে গেলে আরেক লট আসে নাকি, একটা চলে গেলে তো আরেকটা আসে। এই দেখেন কি দারুণ, এটা সব এমব্রয়ডারি করা।
আবার অনেকেই আছে যে এটা বলেন যে আমি ওই ড্রেসের জন্য টাকা পাঠাইছিলাম, ড্রেস দিতে পারেন না, আমার টাকা দেন।
আমি বলি লাস্টে হচ্ছে এই ড্রেসটা কেন আসছে, গোল্ডেন কালারের ড্রেসের কাহিনী কি জানেন ভাই?
এ আনিছিলেন কি লিগা ড্রেস দিতে না পারলে?
গোল্ডেন কালার ড্রেসটা তো দিছিল না, গোল্ডেন কালারের ড্রেসটা হয়েছে কি গুনতে গুনতে 781 পিস হয়েছে, ওনার দেওয়ার কথা 1000 পিস। এখন ব্রোকার বলতেছে যে ভাই আপনি বলছেন 1000 পিস, সে না 800 পিস, এখন আবার 81 পিস কম, তাহলে বাকিটা দিব কেডা? কয় তাহলে এখন কি করা যায়, তাহলে আমার একদম নতুন একটা মাল আছে অন্তে দিয়ে দিই, তখন এই মালটি দিয়ে দিছি।
হ্যাঁ,
সেখান থেকে আবার 19 পিস ওভার দিয়ে, মানে আমরা জোর করে আনছি। এই গোল্ডেন কালারের মালটা কালকে তো মালিকে দিবেই না, বলে আপা আমার নতুন মাল,
ওই
ছেলেরা কান্না করে।
মানে ওরা মনে করেন যে
নতুন মাল কেউ তো সহজে চায় যে লসে।
সব আড়ং বুটিক্সের কাপড়।
বলছিল যে অল্প কিছু সেল দিলে হয়তো আমার হচ্ছে লসটা, আমি বর্তমান আমার অসুবিধাটা ক্লিয়ার করতে পারবো। কিন্তু আমরা বললাম যে ভাইয়া আমার মালটা একটু পুরায় দেন, 1000-এর জায়গায় 200 কম দিতেছেন। পরে এই ড্রেসটা জোরপূর্বক 2 বান্ডেল নিয়েও গেছিল, আবারও আমরা 2 বান্ডেল জোর করে নিয়ে নিছি, ভাই আনছেন যখন দিয়া দেন।
আচ্ছা, এই যে এটা আরেকটা না ডিজাইন, অল্প না।
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন,
এই যে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই হলুদের ডাবল আছে।
না এখানে 5টা।
হ্যাঁ, তাইলে আপনারা পাঁচটা কালার পাচ্ছেন সেটিং। আপনারা এভাবে
অন্য বান্ডেলের যদি আরেকটা কালার থাকে নিবে, সমস্যা কি।
ডিজাইন করে দেয়।
ডিজাইন দারুন দারুন, তুন্দর তুন্দর, আর আমানতের মতো তুন্দর, মাত্র 650।
দারুন সুন্দর সুন্দর। 650। প্রত্যেকটার সাথে কিন্তু যে ক্যাটালগ পেয়ে যাবেন।
এই যে ক্যাটালগ আছে, হ্যাঁ
ক্যাটালগের চিন্তা করেন না, খালি ড্রেস দিয়ে পাইতেছেন 2500 3000 টাকা দামের ড্রেস মাত্র 650 টাকা।
এটাই অনেক কিছু।
এটাই মনে করেন সুক্রিয়া করবেন। হ্যাঁ, অন্তত একটা জিনিস সুক্রিয়া করেন যে না আমরা পাইছি। আবার অনেকে আছেন যে লোকাল ড্রেস কিনেন, এরা আবার এটা নিলে আবার চিনে না,
ওই ঘাড়ের থেকে একটু টান দাও। হ্যাঁ হ্যাঁ,
এরা আবার আমরা টিয়া দিয়ে ড্রেস নেই না, আবার কি আর শুক্রিয়া করবো,
লং বডি একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
কি লেগে দোয়া করবো
দোয়া করবে না, দোয়াকে জোর করে নেওয়া যায়
না, কয় না আমরা টিয়া দিয়ে ড্রেস নিছি, এবার আমরা দোয়া করবো কি লেগে, কয় না অনেকে এরকম আসে না।
না, করলে না করুক।
তো টাকা দিয়ে ড্রেস নেন, টাকা দিয়ে সবই নেন, কিন্তু এই টাকা দিয়ে তো আর এইসব ড্রেস হবে না আপনার কোথাও।
650 কারো ক্ষমতা আছে এই ড্রেস এনে দেবো মার্কেট থেকে, তা আবার আনস্টিচ।
বডি কত বড় দেখছেন, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় বড় বডি,
বিশাল বড় জিনিস।
পাইকারি বস্তা ধরে যারা নিতে চান আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
আর প্রত্যেকটা ড্রেসেরই একদম নিখুঁত ভাবে কাজ করে দেওয়া আছে, দেখছেন পুরো বডিটাই কাজ করা।
যারা নাকি একবারে বস্তা ধরে ধরে নিতে চান আমার সাথে যোগাযোগ করেন। সর্বোচ্চ হয়তো গাড়ি
এক বস্তা দামাদামি কইরা কইবেন আপা 20টা আপাতত দেন।
এই তো আইয়া ভাঙিয়া চুরা দাম টাম সব কিছু করে
সর্বোচ্চ বস্তা ধরে নিলে সর্বোচ্চ ডেলিভারি চার্জটা ফ্রি দিতে পারবেন, এর বেশি কিছু করার নেই, আমরা সীমিত লাভ করি।
লট, আমার কথা কিছু মনে করবেন না, আসলে যারা বলেন যে লট কিনতে চাই, লট ধরে কিনতে চাই, আপনারা বোঝেনই না যে লট কি জিনিস, লটটা কিভাবে কিনতে চায়, কিভাবে কিনতে হয় এটা জানেনই না, যার কারণে আপনারা দামাদামি করেন, কথা বলেন, এত পিস নেব বলেন, যেই দামটা হয়ে যায় তখন বলেন আমার এখান থেকে 20টা 50টা আপাতত দেন, তারপর আমি আবার নিয়াম।
লট মানে এখানে আমার 800 পিস আছে, এই 800 পিস পুরো নিয়ে নিতে হবে। লট মানে হলো এই দেন এখানে একটা আমার কারচুপি কাজের জুম কাপড়ের 2 পিস আছে, টোটালে 1200 পিস, 1200 পিস পুরো নিয়ে নিতে হবে।
650 লট মানে 1 2 3 4 5 6 7 বস্তা,
8 বস্তা, 1 2 3 4 8 বস্তা।
8 বস্তা, হ্যাঁ 8 বস্তা। এই পুরা লট মানে পুরা এখানে 8 বস্তা আছে, 8 বস্তা ধরেই নিতে হবে, এইটাই হচ্ছে লট বলে, ঠিক আছে?
আবার এই যে পাশে আছে এরকমই লট,
এনে বালা আছে, মন্দ আছে, যা আছে সব আপনার।
এই যে এই যে মনে করেন আমাকে এই যে এটা ফুল 3 পিস
এটা আবার এক কোম্পানির কাঞ্চিপুরের লট,
জামো দেখো,
দিছে, আমি যতটি খুলছি 3 পিসই আছে, বাই চান্স কোনোটা খুললে যদি 2 পিস হয়ে যায়, একটাতে সালোয়ার তারা বলতে ভুল হয় বা অন্যায় কোনো ডিফেক্ট থাকে, সেটা তো আমার ভাগ্য, তাই না?
একটা বাইসেন্স হতে পারে।
এটা আপনাকে বুঝে শুনে নিতে হবে, যেটা যা আছে তাই, ব্যাংক সাপ কুচ্চা যা আছে তাই।
করো, এমনি করো। এই যে আব্বা আমি রিপিট করো,
650।
650 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ,
আব্বা আমি রিপিট করো, করো
আর তো আর কোনো ডিজাইন আছে?
ডিজাইন দেখি দেখি
আব্বা।
কি ভাই, শেষ ভালো তার সব ভালো তার। হ্যাঁ,
এটা আবার georgette,
original Indian catalogue dress.
ঠিক আছে, জর্জেটের ভিতরে তিনটা কালার আছে।
আহা,
হ্যাঁ, 4500 5000, 4500 5000 টাকা দামের এই যে ফোর পিসটা, এই যে দেখেন এত পিটানো কাপড়, এই যে সিকুয়েন্স এত বড় বড়, তাও হাতে লাগে না।
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ।
কথা বলছেন, এত বড় বড় সিকুয়েন্সের মনে হইতেছে যেন, কিন্তু জিরো সিকুয়েন্স আছে, তাও কিন্তু হাতে লাগতেছে না। এত নিখুঁত ভাবে কাজ, এত নিখুঁত ভাবে কাজ,
ডিজাইনটা কি, ডিজাইনটা কি দেখেন, ধরে রাখেন ওভাবেই।
দেখছেন? <laughs>
দেখতেই তো মন চায়। জিনিস কি দেখেন না, মাশাআল্লাহ জিনিস।
ওড়নাটা একটু দেখাই দিই, ওড়নাটা এই যে দেখেন, দেখছেন?
এ হলো ওড়না, পুরো ওড়না কাজ করা।
অরিজিনাল ওয়েটলেস জর্জেট, এগুলি তো কাপড় এখন পাওয়াই যায় না।
না, এই গ্রুপের কাপড় এখন নাই, মার্কেট আউট।
এভাবে একটা স্ক্রিনশট নেবেন, আমরা যখন এভাবে ধরবো প্রত্যেকটা ড্রেস এভাবে ধরার পরে আপনার স্ক্রিনশটটা নেবেন।
ভাইরাল ডিজাইন, দাম দিব কত জানো? মাথা নষ্ট করা, মাথা নষ্ট করা।
মাথা নষ্ট করা প্রাইস তো থাকবে।
4500 থেকে 5000 টাকা দামের এই ড্রেস, বুঝেন না? ড্রেস তো এমনি এমনি মার্কেটে দাম নেয় না, হয়তো আমাদের কাছে আসলে
আপুরা, বিক্রেতা আপুরা, এই যে এই সেটিংটা একটা নিয়ে নিন, এগুলা লাভের ড্রেস। ব্যবসা করবেন, খালি বুঝতে হবে কাস্টমারের মন, যে কাস্টমারকে কোন জিনিস দিলে আমি 2 টাকা লাভ করতে, ছেড়ে দাও, আমি 2 টাকা লাভ করব এবং কাস্টমার হ্যাপি। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেস। আরো একটা কালার আছে, দেখা দিই, ক্যাটালগ আছে আবার এগুলোর না। ওয়াও,
পরলে কেমন লাগবে দেখেন তো।
পরলে এই যে আপার নাম জানি কি ভুলে গেছি, সেই দারুণ। ক্যাটালগটা উঠান, নেন নেন, কি দারুন কি দারুন, নেন নেন, যেটা নেবেন 200। হ্যাঁ
ওরে কইব যে সব বস্তা ধরে নেব।
পাগল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা যে প্রাইজের ড্রেস দেই, এই প্রাইজের ড্রেস একদম মন থেকে মানে জোর গলায় বলা যায় যে এই প্রাইজের ড্রেস আপনারা কোথাও থেকে এই মূল্যে পাবেন কিনা সন্দেহ, এই মূল্যে পাবেন কিনা সন্দেহ। মাত্র কত টাকা? মাত্র দিয়ে দিলাম 950 টাকায়। নেন, অনলি 950, অনলি 950-এ দিয়ে দিলাম।
সরো, সাথে একটা মাল দেখা দাও, এক নম্বর
ভালো লাগলে দ্রুত অর্ডার দিয়ে নিয়ে ফেলবেন,
একটা যায় না, এই আসলে একটা
দ্রুত দ্রুত খোলেন।
আড়ং বুটিক্স কারে কয় বুঝছো? মারামারি
তুমি যত কাহিনী করো এবার কোনো ব্রেক নাই, কাহিনী করলে হইব?
এগুলি সব কাজ, এগুলি সব কাজ, পুরো বডিতে কাজ, কাপড় হাতে পাই দাও,
এগুলি তো কাজই। দেন
ওড়নাটা কি ওনা পুরো ওড়না হলো সিকোয়েন্সের কাজ।
এই দেখেন,
1250 টাকা।
দেখছেন খুব সুন্দর ড্রেস,
বসে সব কাজ।
কত দাম কোন?
750 দাও, দিয়ে খালি করে খালি করে। হ্যাঁ হ্যাঁ,
750। নেন নেন 750। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই।
সব 2500 3000 টাকার দিস.
আল্লাহ হাফেজ।